আমাকে খেলা হবে।
হুম।
কাজ নেই কোনো, খেয়ে দিয়ে রাতের বেলা এই শুরু করেছে।
হ্যাঁ, নেই তো আমার কাজ।
কি করবো?
আগে এটা জ্বালাও, এসিটা উপরে করে দিতে হবে। এই। হ্যাঁ, সাইডে রাখো।
কি ভয় পেয়ে গেছি।
আমি ভয় পেয়েছি সিরিয়াসলি। বলো এটা কিসের জন্য করছি আগে সেটা বলো।
আমি কি জানি।
এটা তুমি জানো? মনে ছিল না তোমার তার মানে?
আমার জন্মদিন কবে?
দেখেছো, আমি বলেছিলাম, তুমি জানো না, আমি ভিডিওতে বলেছিলাম তোমার মনে থাকবে না। আমি বলেছি ভিডিওতে প্রথমে যে তোমার মনে নেই, আমার মনে আছে শুধু। সাইডে রেখে দাও, আমি পরে ফেলে দিচ্ছি।
আর কেক খেতে ভালো লাগে, কেক খাবো।
আমি ভালো লাগে বলে এনেছি এটা।
কি লেখা? প্রথম আলাপ
ওই সাইডেরটা দেখো,
কি 31st
August.
ও আগস্ট।
এখন বলো প্রথম লিখাই আছে আর কি, বলো এটা কিসের জন্য?
আমি কি জানি।
নাটক না মেরে বলো যে কিসের জন্য এটা প্রথম আলাপ লেখাটা।
31 তারিখ তো তোদের বাড়ি আমি যাইনি।
31 তারিখ গেলে প্রথম দেখা হতো, এখানে প্রথম আলাপ আছে।
কোন কথা?
সত্যি নাটক না মেরে সত্যি বলো।
ও আচ্ছা, প্রথম ফেসবুকে কথা হয়েছিল আমাদের।
ইয়েস, মনে পড়েছে কি?
হ্যাঁ, ওইটার জন্য কেক কে কাটে ভাই? মাথা মাথা খারাপ আছে।
আমি কাটি, আমি কাটি।
12টা বাজে এখন শুরু করেছিস।
এখন এটা কাট করবে, ভালো কথা। এরপরে কাটবে আর খাওয়ার সময় ভাববে এটা শুধু 2 বছর হয়েছে প্রথম আলাপে, সারা জীবন আমাকে সহ্য করতে হবে,
হয়ে গেল।
সারা জীবন আমি যা বলবো সেটাই করতে হবে। এখন
শেষ শেষ কেক কাটছি।
কাটো।
31st উড়িয়ে দেবো আগে।
আচ্ছা, 31st আগে উড়িয়ে দিচ্ছ না?
আমি খাবো? খা খা খা। রাতের বেলায় সব করছে, কোনো মানে হয়?
I love you.
পাগল হয়ে গেছিস নাকি?
তুমি প্রথমে বলেছিলে, এখন আমি আজকে বললাম।
Thank you.
আর রিটার্ন করো আমার ফুল। I love you পরিবর্তে কি thank you বল, আমার রিটার্ন করো আমার ফুল। আমি রোজ দিলাম, তুমি আমাকে ফুল বানিয়ে দিয়েছো।
I love you too.
যাওয়ার কি হয় তোমার তো মনে নেই, আর মনে না থাকলেও ও সবসময় আমাকে সারপ্রাইজ দেয়। তাই একটু চেষ্টা করলাম।
কেকটা ভালো খেতে।
কেক দিয়ে হাতটা মাখামাখি করিস না, তুই পরে দিচ্ছি কেটে রাখ। ভিডিও শেষ হলেই মার খাবি তুই এবার।
কেক কাট, তারপর কথা হবে। কি ওরা
ওটা না রাখলে দেখবি কি করে?
দেখা তুই কর।
না, তোর গিফট তুই খুলবি।
এটা আমার জন্য? তুই আমার জন্য গিফট আনলি? কখন, কোথায়, কিভাবে?
ওই যে আমি বললাম পার্লারে যাচ্ছি, আমি পার্লারে যাওয়ার কথা বলে বেরিয়েছিলাম, আর বলেছিলাম আমার কিছু টুকিটাকি কেনার আছে, আর ওর জন্য খাবার আনতে গিয়েছিলাম একা একা ইন্ডিপেন্ডেন্ট হতে, কারণ আমি একা রাস্তাঘাট চিনি না, আমি হেঁটে যেতেও পারি। ও খেয়েই যাচ্ছে।
কি হবে?
তুই কেক রাখ ভাই, আমি টিস্যু আনছি, তুই হাতটা মুছে নে, তুই কেকটা রাখ আগে। আচ্ছা খেয়ে নে, তুই খেয়ে নে, তারপরে দেখ কেকটা খেয়ে নে, আমি টিস্যু নিয়ে আসছি।
ভিডিও অনেক বড় হয়ে গেছে। খুলবো না?
খোল, খুলতে কেনা বলেছে। আমি বললাম টিস্যুটা নিয়ে আসি, দাঁড়া, হাত তো পুরো
এই সাবাস।
টিস্যুটা দাও, দাঁড়িয়ে রেখে আসি, হাত মুছে ভালো করে হাতটা মুছে না।
এরকম ভাবে সারপ্রাইজ দিবি ভাবিনি। তোর মনে থাকবে বা তুই এত কিছু করবি আমার জন্য যে বাড়ি থেকে বাইরে বেরোতে ভয় পায়, গাড়ি ঘোড়া চলে বলে, সেই গিয়ে এসে কিনে এনেছে সব।
হ্যাঁ সিরিয়াসলি
মানে তোর বাবা মা শুনলেও মনে হয় হার্ট অ্যাটাক করে যাবে।
অবশ্যই, কারণ আমি সত্যি আমি রাস্তাঘাট একদম চিনি না, আর আমি একা রাস্তা পেরোতেও পারি না, আর আজকে একা একা।
যাক, এত কিছু দিলি তার জন্য thank you.
আর একটা জিনিস আছে, দাঁড়া,
করেছি
না এটা খাওয়ার জিনিস, তুই আগে টি শার্টটা পরে দেখ একটু ভালো করে।
সারপ্রাইজ আমিও দেবো, এখনো কিছু বলিনি, চুপ, একটু পরে দেখাচ্ছি।
এটা তোর, এটা আমার,
Thank you.
আর এটা হলো গিয়ে আমি ইচ্ছে করে এই ছোট্টটা এনেছি, কারণ তুই একটা খাবি আমি একটা খাবো এর থেকে।
এটা একটু পরে খাবো, রেখে দে।
আচ্ছা
এখন রাত, এখন খাবো না।
তাহলে আমি রেখে দিচ্ছি, তুমি এক কাজ করো, মানে টি শার্টটা পরে দেখো,
টি শার্ট পরবো আমি,
আমি মানে কাট করে দেবো, তুমি পরে দাও, কেমন লাগছে আমি দেখবো না।
টি শার্ট তো পরবো। একটু
কি
এই ব্যাগটা খোল,
কোনটা
আমার ওই ব্যাগটা খোল, হ্যাঁ সামনে আন।
অফিসের?
এটা তোর জন্য।
তোর মনে ছিল?
তোর মনে থাকতে পারে, আমার মনে থাকবে না।
সত্যি মনে ছিল? আমি দেখি, আমি দেখি।
কি আছে খুলে দেখা।
আরে আমার ফোনটা কোথায় আমি দেখাই না তো একটা জিনিস। তুই তোর টি শার্টটা দেখ, আমি একটা জিনিস দেখাচ্ছি। আমার এটা পুরোনো ফোন আর কি, যেটাতে শ্যুট হচ্ছে সেটা আলাদা, এটা আমার মানে যেটা আমি রেগুলার ইউজ করি, এর কাভারটা পুরো ভেঙে গেছে। ও মনে করে আমার জন্য একটা সুন্দর একটা ফোন
ওসব বাদ দে, আগে কেক খা।
দুনিয়া ছেড়ে ফার্মে ও কেক খাক, বেশি খাস না, রাত হয়েছে, কালকে খাস।
কেকটা ভালো খেতে।
ভালোবেসে এনেছি রে ভাই, তো আমার জন্য ও thank you. Cover এটা কি?
বুঝলা?
ও আচ্ছা, যেহেতু প্রচুর গরম তো আমার জন্য এই ফিতে বাঁধা নাইটি নিয়ে এসছে।
হাতা কাটা নাইটি, হাতা কাটা না, ফিতে বাঁধা।
ফিতে বাঁধা খুব কিউট লাগে।
ফিতে না, ফিতে বাঁধা।
আমি বলিনি এটা। আরও আছে। আমি পিঙ্ক কালার নই, তবুও পিঙ্ক কালারে নিয়ে এসছেন ভালোবেসে। পিঙ্ক কালার নই অথচ পিঙ্ক, এটা ওর দেওয়া ফার্স্ট গিফট ছিল, এটা বিয়ের আগে ও দিয়েছিল এটা। সেই খুব সুন্দর। আর কি আছে? Thank you,
এটা পুরোটা সেট একটা।
খুশি হয়েছি দেখে। তোর মনে ছিল এটার জন্য বেশি খুশি হয়েছি। তুই তো জানিস আমি মানে ফার্স্ট টাইম যেমন সারপ্রাইজ দিয়েছি, ফার্স্ট টাইম আমি আনএক্সপেক্টেড গিফট পাইনি, এর আগে অনেকবার পেয়েছি।
সারপ্রাইজটা আমি তোকে দেবো ভাবলাম, তুই উল্টে তুই আমাকে উল্টে সারপ্রাইজ দিয়ে দিবি।
সবসময় খালি তুই আমাকে দিবি, আমি কি কোনোদিনও দিব না? এর আগে যত অ্যানিভার্সারি হোক বার্থডে হোক সবসময় ও সারপ্রাইজ দিয়ে গেছে আমাকে। আমি দিই খুব একটা না, মানে আমার দেওয়া হয় না, যেহেতু একা যেতে পারি না কোথাও, ওকে নিয়ে যাই, তো আর আমার সারপ্রাইজ দেওয়া হয় না। তো এখন কেক খাওয়ার পরে আইসক্রিম খাবো আমরা। ও টি শার্টটা পরে দেখবে কেমন লাগছে না লাগছে।
তারপর ঘুমিয়ে যাবো। ওটা ফটো দেবো, ওটার ভিডিও দেখাবো না, ওটার ফটো দেবো।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। টাটা টাটা বলবে।
এটা। হুম।